বাচ্চাদেরকে ছ বছর বয়স থেকেই যোগাসনে অভ্যেস করাতে হবে, যাতে করে তার মানসিক কন্ট্রোলটা তৈরি হয়। যদি কন্ট্রোল তৈরি হয়, খালি মানে মোবাইল অ্যাডিকশান না, সব অ্যাডিকশান। আজকে ইয়ং অ্যাডোলেসেন্ট সুইসাইডিয়াল রেট ভারতবর্ষে সব থেকে বেশি। ভারতবর্ষে যোগের সূচনা হয়েছে, এটা দুঃখজনক। তো আমাদের যে কালচারটা তৈরি হচ্ছে না, ওর মন ওর মনন সেই জায়গাটা বুঝতে দিতে হবে, সেই জায়গাটার জন্য ওকে অপশন করে দিতে হবে। তো অ্যাডিকশন মোবাইল ছাড়াবেন আর একটা চলে আসবে, আর একটা ছাড়াবেন আর একটা চলে আসবেন। এই ব্যাপারটার বাইরে যদি গ্র্যাজুয়ালি আস্তে আস্তে নিয়ে আসতে পারি, ডেফিনেটলি সম্ভব। সেই জন্য হচ্ছে কালচার এবং পেরেন্টস কী করছে, বাচ্চাকে তো দোষ দিয়ে লাভ নেই। তো পেরেন্টস যেটা করছে, যেমন পেরেন্টিং হবে বাচ্চা সেরকম শিখবে। তো সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। যে খালি তো বাচ্চা আর কথা বলছেন, যে যারা প্রেগনেন্ট ওম্যান তারা যদি ভালো করে যোগাসন করে, তাদের ইচ্ছা মতো বাচ্চা হওয়া সম্ভব। আপনি যদি স্পিরিচুয়াল থাকেন প্রেগনেন্সির সময়, আপনি ফিল করবেন যে আপনার বাচ্চাও স্পিরিচুয়াল হচ্ছে। স্বামী বিবেকানন্দ যেটা শিকাগোতে উৎপত্তি করে গেছে স্পিরিচুয়ালিজমে, তো সেই স্পিরিচুয়ালিজম এখন কিন্তু হুয়ের স্বাস্থ্যের ডেফিনেশনও চলে এসছে, health is a state of physical, mental, social and spiritual wellbeing.